চাকরি হারারা আজকের হাতে বেড়ি পায়ে বেড়ি এবং গলায় বেড়ি পড়ে ফাঁসি লাগিয়ে তারা নবান্ন অভিযান কার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে চাকরি হারারা আজকে নবান্ন অভিযান করছিল তখনই এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি সেই পুলিশ তৎপর হয়ে তাদেরকে আটকে দেয় মাঝ রাস্তায় ব্যারিকেড দিয়ে সেখান থেকে চাকরি হারারা স্লোগান তোলে যে আমাদের সাথে কথা বলুন না হলে গুলি করুন এই যে মারাত্মক স্লোগান এই বিষয়ে আমরা সরাসরি কথা বলে নেব বসিরহাটের দাপটে নেতা মুসা কাইমুল্লাহ তিনি কী বললেন সোনাব পায়ে লোহার বেড়ি পড়ে কায়দি সেজে গলায় ফাঁসির লাগিয়ে নবান্ন অভিযান শিক্ষা প্রার্থীদের কী বলবেন এটা পশ্চিমবাংলার একটা ভীষণ লজ্জা আজকে শিক্ষকরা হলো জাতির মেরুদণ্ড শিক্ষা হলো জাতির মেরুদণ্ড সেই জাতির মেরুদণ্ডর নায়ক হল শিক্ষকরা সেই শিক্ষকরা আজকে আজকে আমরা বিশ দিন আগে দেখেছিলাম অদ্ভু লঙ্গ হয়ে প্রতিবাদ জানাচ্ছে আজকে দেখলাম হাতে পায়ে বেড়ি বেড়ি পরে নবান্ন অভিযান করছে পুলিশ অত্যাচার করছে এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত এবং রাজ্য সরকার ও এখনও পর্যন্ত যোগ্য অযোগ্য নির্ধারণ করতে পারেনি অবিলম্বে যোগ্য অযোগ্য নির্ধারণ করে যারা যোগ্য চাকরিজীবী তাদেরকে চাকরি ফিরিয়ে দেওয়া হোক যারা অযোগ্য তাদের কোর্টের মাধ্যমে যে বিচার হচ্ছে বিচার চলছে যেটা রায় বেরোবে সেটা যেন তারা মেনে নাই এই দাবি জানাচ্ছি অবিলম্বে এই আন্দোলন পশ্চিমবাংলায় দিনের পর দিন যত বাড়ছে পশ্চিমবাংলার জন্য একটা লজ্জার আকা মেঘ তৈরি হচ্ছে শাসক দলের শেষ ঘণ্টা বাজে গিয়েছে বলেই আজকে এই পরিস্থিতি যেখানে যে রাজ্যে শিক্ষার হাল যদি এরকম পরিস্থিতি হয় সে রাজ্যের ভবিষ্যৎ খুব খারাপ অবিলম্বে মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব আপনি যোগ্যদের নির্বাচন করে অবিলম্বে চাকরি ফেরত দিন নইলে এই আন্দোলন ছাব্বিশে আপনাকে গতিচ্যুত করবে চাকরি চাকরি হারাদের রুখতে তৎপর পুলিশ হাওড়া থেকে নবান্ন যাওয়ার রাস্তায় ব্যারিকেড মানুষ সমান কি বলবো চাকরি হারাদেরকে আটকাতে হবে কারণ হল তারা যোগ্য চাকরিপ্রার্থী তারা চাকরি ফেরত পাবার জন্য তারা সংসার চালানোর জন্য অন্য জোগাড়ের জন্য তারা আন্দোলন করছে তাদেরকে মারতে হবে তাদেরকে আটকাতে হবে বিরোধী দল আন্দোলন করলে তাদেরকে আটকাতে হবে তাদেরকে মারতে হবে কিন্তু আজকে আমরা দেখেছি হলদিয়ায় শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বারো ঘন্টা বন্ধ হয়েছে সেখানে কোনো প্রশাসন কোনো দোকানদারকে আটকায়নি কোনো এক তৃণমূলের স্থানীয় নেতৃত্ব যারা আছে তারা কোনো দোকানদারকে জুলুম করেনি যে দোকান খুলতেই হবে কোনো টোটো ইউনিয়ন অটো ইউনিয়নকে হুইপ করিনি যে তা রোডে রোডে গাড়ি বের করতে হবে একদম পুরো সুস্থভাবে বারো ঘন্টা বন্ধ শুভেন্দু অধিকারের নেতৃত্বে হলদিয়ায় আজকে হলো কিন্তু বেশ কয়েকদিন আগে আমরা দেখেছিলাম আচ্ছা কর্মীদের নিয়ে যে আন্দোলন ভারতব্যাপী যে বন ডাকা হয়েছিল প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা মার্কেটে তৃণমূলের ছোট বড়ো মাঝারি যেসব নেতারা আছে তারা দোকানদারকে হুইপ দোকানদারদেরকে হুইপ করা করেছে যে আগামীকাল যদি দোকান না খোলা হয় দোকানে ফাইন দিতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করেছে যারা চাকরিতে ওই দিনে চাকরিতে জয়েন না করবে তাদেরকে মাইনে কেটে নেওয়া হবে মানে সেটিংটা এইভাবে হচ্ছে বিজিবি যদি বন ডাকে সেই বন সাকসেসফুল করার দায়িত্ব প্রশাসনের এবং তৃণমূল কংগ্রেসের আর বিজিবি বাদে পশ্চিমবাংলায় যত রাজনৈতিক দল আছে যত আন্দোলন আছে সব আন্দোলনকে ভণ্ডল করার জন্য প্রশাসন তখন করা হাতে প্রস্তুতি নেয় এটা হলো দুঃখের বিষয় আমরা দেখেছি সেই বন যখন সফল করতে গিয়ে সিপিএমের পক্ষ থেকে যখন রাস্তা অপরাধ করা হচ্ছিল সেই বন সফল করার জন্য তখনই এই পুলিশ মন্ত্রীর পুলিশ তাদেরকে মারধর ধর এমনকি মাথা ফাটানো লাঠিচার্জ করাও কিন্তু কম করি সেটা তো বললাম তো বামপন্থের পক্ষ থেকে শুধু না বিভিন্ন দল সেটা কংগ্রেস প্রতিবার আইএসএ প্রতিবারে বিভিন্ন দল থেকে যখনই কোনো আন্দোলনের ডাক দেওয়া হবে সেই আন্দোলনকে হার হালাতে সেই আন্দোলনকে মন্ডল করতে হবে সেই আন্দোলনকে রুখতে হবে সেই দায়িত্ব দিদিমণি পুলিশ প্রশাসন নিয়ে রেখেছে সেই জন্য বামপন্থের ডাকা বন্ধকে সফল করতে দেয়নি

আজকে সব থেকে দুঃখের বিষয় হলো চৌত্রিশ বছর বাম আমলে কলেজ পলিটিক্সের সবার অধিকার ছিল আমি নিজেই কলেজ পলিটিক্স করে উঠে আসছি আমরা বাম আমলে কলেজ পলিটিক্স করেছি আমরা এগারো সালের আগে নয় সাল আট সালে যখন আমি কলেজে ভর্তি হয়েছি তখন এসএফআইয়ের বিরুদ্ধে আমরা এক্স ওয়াই জেড রাজ ছাত্র রাজনীতি করতাম তখন কিন্তু আমাদের অধিকার ছিল তখন কিন্তু বাম ক্ষমতা ছিল তারপরেও কিন্তু বিরোধী দলরা সিপি বলেন টিএনসিপি বলেন প্রত্যেকটা ছাত্র সংগঠন কিন্তু কলেজ পলিটিক্স করতে পেরেছে আজকে এগারো সালের পর থেকে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে পুরো পশ্চিমবাংলাব্যাপী কলেজ পলিটিক্স বন্ধ হয়েছে স্কুল নির্বাচন বন্ধ হয়েছে মাদ্রাসা নির্বাচন বন্ধ হয়েছে পুরো রাজনীতিটা তুলে দিয়েছে রাজনীতির আতর ঘর হলো লিডার তৈরি করার আতর আতর ঘর হলো কলেজ পলিটিক্স সেখান থেকে যোগ্য লিডার পশ্চিমবাংলায় নতুন করে উঠে আসবে সেইটা পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী নেতৃত্বে বন্ধ করা হয়েছে নতুন করে যখন আইএসএফের শাখা সংগঠন স্টুডেন্ট ফ্রন্ট প্রত্যেকটা কলেজে গিয়ে নতুন করে সংগঠন করার চেষ্টা করছে রাজনীতি করার চেষ্টা করছে নতুন মুখ তুলে আনার চেষ্টা করছে স্বচ্ছভাবে কলেজগুলো যেভাবে দুর্নীতির বাসা তৈরি করেছে আতুরগত তৈরি করেছে সেটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে স্টুডেন্ট ফোরান তখনই তৃণমূল কংগ্রেস টিএন টিএনসিপির যেসব ছেলেরা আছে যারা ভর্তি কলেজে ভর্তি করার নামে পাঁচশো টাকা কনসেশনের কনসেশনের নামে এক হাজার টাকা ছাত্রদের কাছ থেকে নেয় অনার্স অনার্স করে দেওয়ার নামে তিন হাজার টাকা ভর্তি ফি জিওগ্রাফি যদি সাড়ে তিন হাজার টাকা ভর্তি ফি হয় সেখানে সাত হাজার টাকা দশ হাজার টাকা নিয়ে জিওগ্রাফি অনার্স করে দেওয়ার নামে যে দুর্নীতি প্রত্যেকটা কলেজ রাজনীতিতে যেভাবে দুর্নীতির আঁকড়া তৈরি হয়েছে সেটা ভেঙে দেওয়ার জন্য ছাত্র রাজনীতি স্টুডেন্ট ফোড়ান যখনই আন্দোলন করছে তৃণমূল কংগ্রেসের কিছু পোশা প্রশাসন তারা গিয়ে আমাদের ছেলেদেরকে অ্যারেস্ট করছে এবং তৃণমূল ওই যে ছেলেরা আছে তাদের ওপর আক্রমণ করছে আমরা বিগত কয়েকদিন আগে দেখেছি আলিয়া ইউনিভার্সিটি হলো লিজার তৈরি করার কারিগর আর পশ্চিমবাংলায় একমাত্র ইউনিভার্সিটি যেখানে স্বচ্ছতার সঙ্গে চলে কিন্তু আজকের দিনে এগারো সালের পর থেকে আলিয়া ইউনিভার্সিটির মতো জায়গায় আজকে বেশি অর্ধেক লিজার যারা নেতৃত্ব দেয় স্বচ্ছ নেতৃত্ব দেয় তারা আলিয়া থেকে উঠে আসা ছেলে যারা আমাদের বিধায়ক আমাদের চেয়ারম্যান পিঠ যেটা নৌসাদ সিদ্দিকী ভাই যান তিনিও আলিয়ার ছাত্র তা আলিয়া থেকে স্বচ্ছ মুখ উঠে আসে সেই আলিয়ার মতো জায়গায় আজকে সব থেকে দুর্ভাগ্য সেখানে সে আলিয়ারই ছাত্র নৌসাদ সিদ্দিকি সাহেবের ব্যানার টানানোকে কেন্দ্র করে টিএমসিপির ছেলেরা স্টুডেন্ট ফ্রান্টের ছেলেদের ওপর মারধর করে এবং যখন ভিসির কাছে গিয়ে ওরা দাবি জানাতে যায় সেখানে গিয়ে রেজিস্টারের সামনে সেই ছেলেদেরকে মারধর করে কেএনসিপির ছেলেরা রাতের অন্ধকারে আমাদের স্টুডেন্ট ফ্রন্টের নচর সুদ্দিকী ভাইজানের যে ব্যানার সেই ব্যানার রাতের অন্ধ অন্ধকারে গিয়ে সেই ব্যানার ছিঁড়ে দেয় মানে এটা পশ্চিমবাংলার ইতিহাসে রাজনৈতিক রাজনৈতিকভাবে একটা কালো দিন আমরা আগামী দিনে সেই রাজনীতি এবং টিএমসিপির যে আঁকড়া সে আঁকড়া আমরা আগামী দিনে ভাঙব আর এইভাবে স্টুডেন্ট ফ্রন্টকে বিভিন্নভাবে আটকে অ্যারেস্ট করে স্টুডেন্ট ফ্রন্টকে রুখতে পারবে না কারণ এদের লিডার কিন্তু নৌ সাত যে পশ্চিমবাংলায় ওয়ান অফ দ্য লিডার বর্তমান সময়ে সব থেকে স্বচ্ছ লিডার যদি পশ্চিমবাংলায় থাকে বর্তমান সময়ে সেটা নৌ সিদ্দিকি তার নেতৃত্বে কিন্তু স্টুডেন্ট ফ্রন্ট চলছে আগামী দিনে এই স্টুডেন্ট ফ্রন্টের নেতৃত্বে প্রত্যেকটা কলেজে এই দুর্নীতির ভাষা আমরা ভাঙব তার জন্য প্রস্তুতি হোক টিএমসি পির যতনের আছে বিকাশবাবুর অভিযানে আমরা শুভকামনা জানাবো এবং অভিযান সাকসেসফুল করার জন্য প্রত্যেকটা নাগরিক যারা স্টুডেন্ট আছে ছাত্র আছে বর্তমান প্রত্যেকটা ছাত্রকে এই আন্দোলনের সমর্থন করার জন্য এবং বিকাশ ভবনের যে বৃহৎ মিছিল ডাকা হয়েছে সেই মিছিলে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাবো